سبيل الدموع سبيل.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলামী ভাই ও বোনেরা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈনন্দিন জীবনে পালিত এক হাজারটি সুন্নত সিরিজ পর্ব তিনি আপনাকে স্বাগতম। পূর্বে আমরা আরও দুটি বিষয়ের উপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালিত সুন্নতের উপর আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব টয়লেটে যাওয়ার সুন্নত সমূহ নিয়ে। আমরা প্রতিদিন কয়েকবার টয়লেটে যাই, কিন্তু কয়জনে জানি যে টয়লেটে প্রবেশ করারও সুন্নত বা আদব আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল একটি পরিপূর্ণ আদর্শ। প্রতিটি কাজ, এমনকি টয়লেটে যাওয়ার মতো সাধারণ বিষয়েও তিনি আমাদের জন্য রেখে গেছেন সুন্নত ও দোয়া। আসুন তাহলে জেনে নেওয়া যাক টয়লেটে যাওয়ার সুন্নতগুলো কি কি। এক, বাম পায়ে প্রবেশ এবং ডান পায়ে বের হওয়া। দুই, টয়লেটে প্রবেশের সময় দোয়া পাঠ করা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। অর্থ, হে আল্লাহ, আমি থুবতু এবং খাবায়েত অর্থাৎ পুরুষ এবং নারী শয়তান থেকে আপনার নিকট আশ্রয় চাই। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রকৃতির ডাকে শৌচাগারে যেতেন তখন বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। হে আল্লাহ, আমি মন্দ কাজ ও শয়তান থেকে আপনার আশ্রয় চাচ্ছি। তিন, বের হবার সময় দোয়া পাঠ করা। গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। অর্থ, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, সমস্ত প্রশংসা তাঁর যিনি আমার কষ্ট লাঘব করেছেন এবং আমাকে ক্ষমা করেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পায়খানা থেকে বের হতেন তখন বলতেন, গুফরানাকা, অর্থ হে আল্লাহ, আমি আপনার নিকট ক্ষমা চাই। এছাড়াও টয়লেটে যাওয়ার সময় আমাদের শালীনতা বজায় রাখতে হবে এবং ইসলামিক আদব মেনে চলতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন কিভাবে প্রতিটি কাজকে পবিত্র করে তুলতে হয় এবং এটি শুধু শরীরের জন্য নয়, বরং আমাদের আত্মার পরিশুদ্ধির জন্যও খুব গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা জানলাম টয়লেটে যাওয়ার সুন্নতসমূহ। আশা করি আপনি এই সুন্নতগুলো অনুসরণ করবেন এবং আপনার দৈনন্দিন জীবনে প্রয়োগ করবেন। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমাদের জীবনে সুন্নত পালনের তৌফিক দান করুন। আমিন।